অভ্যুত্থানের দুই হাজার চব্বিশ সাল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশের ইতিহাসে একটি উত্তাল বছর। এই বছরটি কেবল একটি অভ্যুত্থানের গল্প নয়, এটি ছিল জনগণের পুনর্জাগরণের একটি সাহসী পদক্ষেপ। আজ আমরা বলবো সেই ঐতিহাসিক বছরের ঘটনা প্রবাহ নিয়ে। বছরের শুরুতেই সাত জানুয়ারি অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে এই নির্বাচন ছিল বিতর্কিত। প্রধান বিরোধী দলগুলো অংশ নেয়নি, ফলে নির্বাচনকে ঘিরে মানুষের মনে ক্ষোভ ও হতাশা জন্মায়। এরপর শুরু হয় কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। ষোলো জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মর্মান্তিক মৃত্যু এই আন্দোলনকে আরও বেগবান করে। ছাত্ররা তখন এক দফা দাবিতে মাঠে নামে, সরকারের পদত্যাগ। অবশেষে পাঁচ আগস্ট ঘটে সেই ঐতিহাসিক মুহূর্ত। জনগণের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে উল্লাস। এটি ছিল জনগণের বিজয়। দেশের শাসনভার দেওয়া হয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। তিনি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, যার প্রধান লক্ষ্য ছিল সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র পুনরুদ্ধার। দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান কেবল ক্ষমতার পরিবর্তন নয়, এটি ছিল একটি নতুন সূচনা। এই আন্দোলন দেখিয়েছে যে একতা ও সাহস দিয়ে মানুষ কী করতে পারে। এটি বাংলাদেশের ইতিহাসের একটি মাইল ফলক। দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান আমাদের শিখিয়েছে যে গণতন্ত্র কেবল একটি শব্দ নয়, এটি মানুষের অধিকার এবং স্বাধীনতার প্রতীক। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি একসঙ্গে কাজ করি, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। গণতন্ত্র ফিরে আসুক, মানুষের শক্তি বিজয়ী হোক।